আসসালামু আলাইকুম, LK Pigeon Loft থেকে আমি মোহাম্মদ কামরুল হাসান লিখন। তো আমার বরাবরের মতো আজকে আবার চলে আসছি সজীব ভাইয়ের লফটে। তো ওই যে কোনায় সজীব ভাই, ওই যে আমার বড় ভাই কাউসার ভাই, এরপর আমার বন্ধু তানবীর, আর এই যে পাটিস, ঠিক আছে, এই যে তাদের ভালোবাসার ঘরের বাচ্চাগুলা সবই বছর বাচ্চাগুলা উঠাইছে। তো ওনাদের থোরের কবুতরগুলা এই যে খুব সুন্দর একটা সেট আপ দিছে। ওনাদের লফটের নামটা খুব সুন্দর হয়েছে, Rahim and Sajib Pigeon Loft, খুব সুন্দর। তো আপনাদেরকে থোরের কবুতরগুলো দেখাই। এই যে খুব সুন্দর একটা কাঠ বানাইছে ওনারা, কাঠটা খুব সুন্দর হয়েছে। তো ওনাদের এই যে থোরের কবুতরগুলা, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর পেয়ার দিছে কবুতরগুলা, দেখার মতো এক একটা কবুতর। কবুতরগুলা বাচ্চা কাচ্চা নিয়ে বসে আছে। ভাইয়ের কবুতরের কালেকশন মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক অনেক সুন্দর। আর এটা হচ্ছে আমার বাসার মাদি, টুর্নামেন্ট খেলা কবুতর ভাইয়ের গিফট করছি, বাচ্চা করবে।
আমি আনতে পারবো, কিন্তু আমি আনতাম না। এই জিত দেখে এবার তাই নগদ খরচ দিয়ে দেন সাদা টাকা লাগাটা আমার এরকম বাচ্চা।
প্রত্যেকটা কবুতর হয়তো ডিম বা বাচ্চা নিয়ে বসে রয়েছে।
না, এটা দেখছেন আমি এবার দুইটা পেয়ার দিছি।
খুব সুন্দর পেয়ার দেখছেন আপনারা সবাই।
এই যে লাল
ভাইয়ের কবুতরগুলোর জন্য দোয়া করবেন। এই যে ভাইয়ের আরেকটা সেট আপ, এই সেট আপটা সবচেয়ে সুন্দর দেখা যায়, ধাপ্পির সেট আপটা খুব সুন্দর হয়েছে। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই ইনশাল্লাহ পরের বছর পাল্লায় বেরোবো। পাল্লার জন্য এই যে বাচ্চা বাচ্চাগুলো রেডি করছে।
এটা দিয়ে আমরা বাচ্চা হবো, এটা একটা বই নিতে পছন্দ হয় আমার বাড়ি মাঝি, এই দুইটা বই নিয়ে।